বলেন, আল্লাহ তাআলা বলেছেন কিয়ামত খুবই নিকটে। কত নিকটে শুনে নাও। একজন সাহাবী আমি নবীর কাছে আসলো, আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটার অর্থ আমাকে বলে দেওয়া লাগবে। কি স্বপ্নের অর্থ, কি স্বপ্নের ব্যাখ্যা? বিশ্বনবী বললেন, তুমি কি স্বপ্ন দেখেছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, রাত্রি বেলায় যখন আমি ঘুমাইলাম স্বপ্নে দেখলাম একটা জায়গায় 7টা সিঁড়ি আছে। সিঁড়ি, সিঁড়ি বুঝেন তো? 7টা সিঁড়ি আছে। 6টা পর্যন্ত সিঁড়িতে কাউরে দেখলাম না, কিন্তু 7 নম্বর সিঁড়িতে আমি দেখতে পেলাম স্বপ্নের মধ্যে আপনি রহমাতাল লিল আলামিন 7 নম্বর সিঁড়িতে বসে আছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি, এই স্বপ্নের ব্যাখ্যাটা আমারে বলে দিতে হবে। নবীজি বললেন, সাহাবী তুমি ঠিকই দেখেছো, কারণ হলো আদ-দুনিয়া সাবাতু আইয়াম, দুনিয়াটা হলো 7 দিনের। জোরে বলেন কয় দিনের? 7 দিনের। 7 দিন যখন শেষ হয়ে যাবে, বিশ্ব নবী বললেন সাথে সাথে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। সাহাবীরা বললেন, হুজুর তাহলে 7 দিন তো কবে চলে গেল, এখনো দুনিয়া ধ্বংস হলো না কেন? বিশ্বনবী বললেন, ও সাহাবীরা ভুল বুঝবা না, 7 দিনের মানে হলো ওয়াহিয়া সাবাতু আলাফ, 7 দিন মানে হলো 7000 বছর। কয় হাজার বছর? 7000 বছর। আদম নবী থেকে নিয়ে আমার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 6000 বছর। নবীজি বললেন, 7 নম্বর সিঁড়িতে যে আমাকে দেখেছো, এই 7 নম্বর সিঁড়িতে আমি বসে আছি, তার মানে হলো শেষের 1000 বছর আমার জন্য। সুবহানাল্লাহ পড়লেন না? এই শেষের 1000 বছর আমার জন্য। এই 1000 বছর শেষ হয়ে যাবে, আর আদম আলাইহিস সালামের বয়স থেকে কেটে 500 বছর উম্মতে মুহাম্মদীকে দেওয়া হয়েছে। তাহলে 1000 আর 500 কত হয়? কত হয়? 1500। এই 1500 বছর। এখন নবীজি চলে যাওয়া কত বছর হচ্ছে? 1450 বছর হচ্ছে। বাকি থাকে 50 থেকে 55 বছর। আমি ইসমাইল আজকে এই মঞ্চে বলে গেলাম, যারা আছেন আগামী 10 বছরের মধ্যে যা কিছু দেখবেন, আমি ইসমাইলের ওয়াজটা মিলাবেন, কি কি দেখতে পাবেন আমি আপনাদেরকে হয়তো সময় না এজন্য বলতে পারলাম না, তবে বহু কিছু ঘটবে। আমার ভাইয়েরা, বন্ধুরা, আপনারা শুনেছেন ইয়াজুজ মাজুজ আসবে, শুনেছেন না? শুনেছেন। কবে আসবে? আপনারা এটাও শুনেছেন যে তারা একটা দেওয়াল চাটছে, ওই দেওয়াল চাটতে চাটতে তারা যখন শেষ একবারে অল্প হয়ে যায়, তখন তারা বলে যে আমরা চলে যাই, আগামী কাল এসে আবার আমরা চাটতে শুরু করব, শেষ হয়ে যাবে, দুনিয়াতে ঢুকে পড়ব। আপনারা এইটা শুনেছেন। তারপরের দিন আসে ওরা, আবার এসে দেখে আবার গতকাল যেরকম ছিল সেরকম হয়ে যায়। ও ভাইরা, এই প্রাচীরটা কোন প্রাচীর জানেন?
বাদশাহ জুলকারনাইন, যার ঘটনা কোরআন শরীফে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, এই বাদশাহ জুলকারনাইন একটা জায়গায় সফর করেছিলেন। ওই জায়গাটার মানুষেরা বলেছিল, বাদশাহ, ওই পাহাড়ের ওই পার্শ্ব থেকে আমাদেরকে একদল দানব আমাদের উপর অত্যাচার করে, আমাদের জন্য একটা প্রাচীর গেড়ে দেন এখানে। আল্লাহ তাআলার আদেশে একটা প্রাচীর ওই জায়গায় তামা গলি একটা প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। সেই প্রাচীরটা চাটার কথা বলা হয়। তবে আজকে আমি বলে গেলাম এই হাদিসটা জাল হাদিস, এই দেওয়াল চাটা হাদিসটা জাল হাদিস, এর কোনো অস্তিত্ব নাই। আমার ভাইয়েরা বন্ধুরা, তাহলে সঠিকটা কি? সঠিকটা শুনে নেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যেদিন আল্লাহর হুকুমে দেওয়ালটা ভেঙে যাবে, আল্লাহর হুকুমে দেওয়াল ভেঙে যাবে, ইয়াজুজ মাজুজ সারা পৃথিবীতে বংশবিস্তার করবে। আমার ভাইয়েরা বন্ধুরা, ইন্টারনেট খুলে দেখবেন। আমি ইসমাইল বলে গেলাম, যদি প্রমাণ নেওয়ার দরকার হয় প্রমাণ আমার কাছ থেকে নিয়ে নেবেন। আমি বলে গেলাম, ওই প্রাচীর যেটা তামা দিয়ে করেছিল বাদশাহ জুলকারনাইন, ওই প্রাচীরটা কয়েক বছর আগে ওটা ভেঙে চুরমার হয়ে গেছে। হ্যাঁ মুসলমান, সময় আমাদের হাতে বেশি নাই, কিয়ামত খুবই সন্নিকটে, ইমাম মাহদি আসতে চলেছে। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, এই দুনিয়া 7000 বছরের এইটা ভালো করে বুঝতে হলে আর একটা ছোট্ট হাদিস বলে আমি শেষ করব। হাদিসটা হলো মিশকাত শরীফের কিতাবুর রিকাকের সর্বশেষ হাদিস। বিশ্বনবী বলেন, আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত 5টা কাল। বলেন কয়টা কাল? 5টা কাল। বিশ্বনবী বলেন, এই 5টা কাল যখন শেষ হয়ে যাবে, 5টা কালের পরে দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। 5টা কাল। ও মুসলমান ভাইয়েরা, এই 5টা কাল শুনে নেন, এটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, আর কিছু লাগবে না। 5টা কাল শুনে নেন, 5টা কালের পরে দুনিয়া ধ্বংস হবে, এটা নবী বলেছেন। 1 নম্বর কালের নাম কি তাহলে? আপনি হাদিস খোলেন মিশকাত শরীফ, 1 নম্বর কালের নাম হলো, নবীজি বলেছেন নবুয়তের কাল। কিসের কাল? নবুয়তের কাল। আপনারা বলবেন হুজুর নবুয়তের কাল বুঝলাম না। নবুয়তের কাল বলা হয় আদম নবী থেকে আমার বিশ্ব নবী পর্যন্ত যতদিন পর্যন্ত নবীদের আনাগোনা দুনিয়াতে ছিল, এই কালটাকে বলা হয় নবুয়তের কাল। একটা প্রশ্ন রেখে যায়, বলেন নবুয়তের কাল আছে না চলে গেছে? নবীদের কাল এখন আছে? নাই, চলে গেছে। তাইলে বাকি থাকে 4টা কাল। 4টা কালের পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আপনারা বলবেন হুজুর তাড়াতাড়ি 2 নম্বর কালটা বলেন। বিশ্বনবী বলেন 2 নম্বর কালটার নাম হলো খিলাফতের কাল। কিসের কাল?
এক নম্বর নবুয়তের কাল, দুই নম্বর খিলাফতের কাল। আপনারা বলবেন হুজুর খিলাফত কাকে বলে? নবীজি চলে যাওয়ার পর যতদিন পর্যন্ত সাহাবীরা রাজত্ব করেছিল, এই সাহাবীদের রাজত্বর কালটাকে বলা হয় খিলাফতের কাল। আচ্ছা বলেন, সাহাবীদের কাল আছে না চলে গেছে? চলে গেছে। বাকি থাকে তিনটা কাল। তিনটা কালের পরে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। বলবেন হুজুর তাড়াতাড়ি তিন নম্বরটা বলেন। বিশ্বনবী বলেন তিন নম্বর কালটার নাম হলো মুলকান আজান, অর্থাৎ সারা পৃথিবী জুড়ে রাজতন্ত্র চলবে। রাজতন্ত্র, পৃথিবীর একটা দেশ থেকেও যদি রাজতন্ত্র উঠে যায়, আমি নবীর হাদিসের হুকুমও উঠে যায়। ভারতবর্ষের রাজতন্ত্র আছে? কে বলছে আছে? এই ভারতবর্ষের রাজতন্ত্র আছে? নাই। বাংলাদেশে আছে? পাকিস্তানে আছে? তাইলে বোঝা গেল তিন নম্বর কাল আছে না গেছে? চলে গেছে। আপনারা বলবেন তাহলে তিন নম্বর কাল যখন চলে গেল, দুইটা কালের পর এখন দুনিয়া ধ্বংস হবে। ও হুজুর তাড়াতাড়ি চার নম্বর কালটা বলেন। দেখেন আমার নবীজি বিশ্ব নবী 1450 বছর আগের যেই ওয়াজ করেছেন, আজকে বাস্তবে এই চার নম্বর কালটা কেমন ভাবে আসতেছে দেখেন। বিশ্বনবী বলেন চার নম্বর কালটা হলো, আল্লাহ কোরআনে বলেছেন মুলকান জাব্বার, আর নবীজি হাদিসের ভাষায় বলেছেন মালাকান জাবারিয়াতান, অর্থাৎ জোরজার মুলুকতা। এটা কয় নম্বর কাল? হাদিসে নবীজি 1450 বছর আগে বলছেন মালাকান জাবারিয়াতান, একটা কাল আসবে, কালটার নাম হলো মালাকান জাবারিয়াতান, অর্থাৎ জোরজার মুলুক তার। এই জন্য আমি শুরু করেছিলাম, যারা তোমরা বলছো মসজিদ দেখলে বলছো ওখানে শিবলিঙ্গ আছে, ও ভাইরা বন্ধুরা, আমি তাদেরকে বলতে চাই, যারা বলছে মসজিদ দেখলে শিবলিঙ্গ আছে, আমি সরকার পাড়ার মুসলমানদেরকে বলবো, আমি ইসমাইলকে 5 বছরের জন্য না, 5 মিনিটের জন্য প্রধানমন্ত্রী বানিয়ে দেখেন। 5 মিনিট, শুধু 5 মিনিট। যতগুলা উগ্রপন্থী বলেছে মসজিদের তলায় মন্দির আছে, খুদার কসম করা বলছি, ওদের প্রত্যেকের বাড়ির তলায় আমি কুড়ে কুড়ে মসজিদ দেখি। কথা মনে হয় বুঝলেন না, কারণ 5 মিনিটের ক্ষমতা তো আমার থাকবে। জোর যার, কথা বলে না, জোর যার, 5 মিনিটের ক্ষমতা আমার থাকবে। আমি প্রত্যেকের বাড়ির তলায় জোর করে বলবো তোর ঘরের তলায় মসজিদ আছে। এটা তো আমার। আজকে জোর যার মুলুক তার চলতেছে, এই জন্য তারা বেশি লাফালাফি করছে। ও ভাইরা বন্ধুরা, বিশ্বনবী বলেছেন লাফালাফি করে লাভ নাই, লাভ নাই, লাভ নাই। আমি নবী বলে গেলাম 5 নম্বর কাল যেটা আসবে, 5 নম্বর কালটা বলবো না থাকবে?
বিশ্বনবী বলেন 5 নম্বর কালটা যেইটা হবে সেইটার নাম হলো খিলাফতের কাল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। খিলাফতের কাল কি? সারা পৃথিবীতে কয়টা মহাদেশ আছে? কথা বলেন কয়টা? 7টা মহাদেশ আছে। বিশ্ব নবী বলেন 5 নম্বর কাল যখন শুরু হবে পৃথিবীর 7টা মহাদেশে এমন কোন অলি থাকবে না, গলি থাকবে না, যেই জায়গায় কোরআনের পতাকা উড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ।